আবেগের বশীভূত হয়ে আজকের এই আয়োজনটি উনি করেছে, আরো দুই চার পাঁচজন সাথে নিচে। উনি আসলে পেশাগত কোনো না, গানের ধরা ছাড়া অথবা গান কিভাবে গাইতে হয় আর এগুলি বোঝার তার দরকার। ওনার অভিনয় সন্তুষ্ট হয়ে জনাব মোহাম্মদ মহিন ভাই ওনাকে 500 টাকা দিয়ে সম্মান করলেন।
ধন্যবাদ। আসলে আমি কোনো অভিনেতা না, শাহ আলম ভাই এবং উনি আমাদের ওস্তাদ, সবাইকে যতটুকু শিখিয়েছে আমরা জানি না আপনাদেরকে কতটুকু দিতে পেরেছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যিনি আমাকে 500 টাকা উপহার দিয়েছে তাকে আমার
না মরে গেছে? ওগো খোদা, যদি আমার এই মালা এই পৃথিবীতে বেঁচে থাকে, আমার মালাকে আমার মুখে ফিরিয়ে দাও খোদা, আমার মুখে ফিরিয়ে দাও। ভাই কে আছিস? সিপাহসালা গোলাম কাকে দরবারে পাঠিয়ে দে।
বলুন জনাব, আপনি আমাকে কেন স্মরণ করেছেন?
সিপাহসালা গোলাম খা তাদের বাদশার রাজ দরবারে 2 লক্ষ টাকা আমাদের খাজনা বাকি পড়ে রয়েছে। আগামীকাল 10 ঘটিকার সময় 2 লক্ষ টাকা লাস্কর নিয়ে চলে যাবেন আপনি হীরানগরে। যেমন করেই হোক খাজনা হাসিল দিয়ে আসবেন। এ হয়েছে বাদশাহ আমিরের হুকুম।
স্বামী, তোমার হাজনা নিয়ে আমি হীরানগরে যাব না। তোমার সে হাজনা আমি আত্মসাৎ করব। আমি বলে যাইনি সেনাপতি গোলাম খা কোনদিন বলবে না। তুমি আমাকে বলেছে তোমার একমাত্র কন্যা শাহজাদি মালাকে আমার হাতে তুলে দিলে। আর স্বামী, তুমি আমার সাথে বেইমানি করেছ।
এমনি ভাবে তোমার হাত সাত করে তোমাকে আমি পথে বসিয়ে দিব, তবে আমার নাম সিপাহশালা গোলাম।
মালা, মালা তুমি কোথায়? মালা,
আমি এখানে এসো।
মালা, খিদার জ্বালা যে আর আমি সহ্য করতে পারছি না। তুমি আমাকে খেতে দাও মালা, তুমি আমাকে খেতে দাও।
স্বামী, এই গহীন বন মাঝে কোথায় খাবার পাবো? আমি তো কিছু ভেবে পাচ্ছি না সখী, তুই বল না এখন আমি কি করব?
কেন, তুমি তো বলেছিলে দরকার হলে নগরে নগরে বিক্রি করে আমার কাশেম ভাইকে খাওয়াবে।
ছি ছি, আমি বাদশা জাতি হয়ে নগরে নগরে ভিক্ষে করবো?
তাতে কি হয়েছে? বাদশাহ বলে কি প্রেম ভালোবাসা বলতে কিছু নেই?
ঠিক বলেছিস, যার জন্য সবকিছু ছেড়ে আমি পাগলিনী বেশি বনে বনে ঘুরে বেড়াচ্ছি, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষে করতে পারবো না। স্বামী, তুমি এই বৃক্ষের নিচে বসো, আমি আর রাশেদা দেখি কিছু ভিক্ষে করতে পারি কিনা। সখী, তুই ওদিকে যা, আমি এদিকটা দেখছি। হাই গো ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষে দেওয়া মারি। তোমরা যদি না দাও ভিক্ষে, স্বামী আমার বাঁচবে না, স্বামী আমার বাঁচবে না। হায় গো দুঃখের নালি মাথায় নিয়ে বনে বনে ঘুরি, তোমরা যদি ভিক্ষে না দাও, জীবন মোদের বাঁচবে না, জীবন মোদের বাঁচবে না। হাই গো ছিলাম আমি রাজার মেয়ে, হইলাম ভিখারিণী। ভাগ্য দোষে পথে পথে ভিক্ষে করে বেড়াই গো, ভিক্ষে করে বেড়াই। হাই গো অন্ধ স্বামী সঙ্গে নিয়ে ভিক্ষে করে বেড়াই। তোমরা যদি না দাও ভিক্ষে, জীবন মোদের বাজবে না, জীবন মোদের। সখী, অনেক টাকা পেয়েছি, চল ওই দোকান থেকে তোর দুলাভাইকে কিছু কিনে দেব।
হ্যাঁ শালা, তুই টিকটিকি হয়ে তুই আমার বড় মাঝে হামলা দিয়েছিস, আমি তোর কলিজা ছিঁড়ে আনিব।
আরে জঙ্গলের বাচ্চা,
আরে শালা, হাত তার কলিজা ছিঁড়ে আনিব।
জঙ্গলিরাজ, আর আমার হাতে দেখতে পাচ্ছ এটা কি? ইচ্ছা করলে তোমার মাথা আমি উড়িয়ে দিতে পারি, তাই আমি করবো না। তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি চলে যাচ্ছি। তবে হুঁশিয়ার, কোনোদিন বিপদে পড়লে ভবিষ্যতে কোনোদিন আমার কাজে তুই বাধা হয়ে দাঁড়ালে।
তুই আমাকে ধর্মের আব্বা বলেছিস, আমিও তোকে মাঝে বলিয়া গ্রহণ করেছি।
মাইজি বলিয়া গ্রহণ
হ্যাঁ রে বেটি, অন্ধ কোথায়?
অন্ধ কোন হাই?
বাপুজি, এই অন্ধ আমার স্বামী, আমার স্বামীর চক্ষু ভালো করার জন্য আমি মহেশ বনে যাব, কিন্তু আমি যে মহেশ বনের পথ হারিয়ে ফেলেছি। বলো, মহেশ বনের পথ কোন দিকে?
মহিবন মহিবন মহিবন।
यार माइजी, तुहार कुछ भय नहीं,
হ্যাঁ রে মাঝি, তোহার খুঁজ ভয় নেই, তো আমার সাথ মে চল, হাম তোহাকে মহেশ বাড়ির পথ বাতলিয়ে দেব।
तू हमार साथ में चल, हम तुहाके মহিষ বনের পথ বাতলিয়ে দেব।
হাই
বেঁচে আছে
এই পৃথিবী থেকে বেঁচে আছে না মরে গেছে?
আমার লগে কর না না, ওগো খুদা মেহেরবান,
ওগো খুদা মেহেরবান,
সন্তান বেঁচে থাকে,
যদি আমার সন্তান বেঁচে থাকে তাকে আমার বুকে ফিরে দাও, খুদা বুকে ফিরিয়ে দাও।
তাকে আমার বুকে ফিরিয়ে দাও,
আব্বা হুজুর, আব্বা হুজুর, কি হয়েছে আপনার?
বলুন আব্বা হুজুর,
বলুন আব্বা হুজুর, আপনার কি হয়েছে?
আপনি কি যেন ভাবেন?
আপনি যেন কি ভাবেন?
ওরে হাসেম, এই কথা তুই শুনতে যাস নি,
ওরে হাসেম, এ কথা তুই শুনতে যাসনি রে, তাহলে যে সহ্য করতে পারবে না।
তাহলে সহ্য করতে পারবি না,
আব্বা হুজুর, আমি শুনবো, বলুন।
আমি শুনবো, বলুন। তাহলে শোন, আজ থেকে 25 বছর পূর্বে,
তাহলে শোন, আজ থেকে 25 বছর পূর্বে তোর মাকে সঙ্গে নিয়ে আমি গিয়েছিলাম
তোর মাকে সঙ্গে নিয়ে, আমি গিয়েছিলাম, মিশর রাজ্যে বাণিজ্য করতে।
মিশর রাজ্যে বাণিজ্য করতে।
আব্বা হুজুর,
জানিস, সেদিন আমাদের বরযাত্রী ডাকাতে খানা দিয়েছিল, সব কিছু নিয়েও সঙ্গে ছিল তোর এক বড় ভাই, তাকেও ডাকাতরা চুরি করে নিয়ে গেছে।
ডাকাতে হানা দিয়েছিল, সঙ্গে ছিল তোর এক বড় ভাই, তাকেও ডাকাতরা চুরি করে নিয়ে,
না।
আব্বা হুজুর, এই মুহূর্তে আমি ছুটে যাব ডাকাতের রাস্তায়, যেমন করে হোক আমি আমার ভাইজানকে উদ্ধার করে আনবো।
এই মুহূর্তে আমি ছুটে যাব ডাকাতের আস্তানায়, যেমন করে হোক আমার ভাইকে আমি উদ্ধার করে নিয়ে আসবো।
দাঁড়া, ওরে হাসেম, তোর এক ভাইকে হারিয়ে আজ আমি পাগল, তোকে আর হারাতে চাই না রে, তোকে আর হারাতে চাই না।
তোর এক ভাইকে হারিয়ে আমি আজ পাগল, তোকে আর হারাতে চাই না, তোকে আর হারাতে চাই না।
আব্বা হুজুর, ভাইয়ের সুখ যে আমার আর সহ্য হচ্ছে না, আমি যে আর সহ্য করতে পারছি না।
ভাইয়ের শোক আমি যে সহ্য করতে পারছি না, আমি যে আর সহ্য করতে পারছি না।
ভাই সুখে কহ জাগো জলে, কই গেলে যাহার আছে জোরার ভাই গো, জোরাই জোরাই ঘুরে আমি ববে জোরার এই সারে গো আব্বা, ও আব্বা ভাই পাবো কই গে। আব্বা আব্বা গো, আমি ভাই পাবো কোথায়? বায়ে বায়ে বিবাদ গো করে, রাস্তায় দেখি গো কাটা, বায়ে বায়ে বিবাদ গো করে, রাস্তায় দেখি গো কাটা। আমি ববে পাই হারায়া আব্বা গুরি বনে বনে গো আব্বা, ও আব্বা বাই পা কই গেলে।
ওরে হাসেম,
ওগো পিতা,
তুই আর কাঁদিস না রে বাপ, তুই আর কাঁদিস নি। তোর কান্না যে আর আমি সহ্য করতে পারছি না।
সম্রাটের জয় হোক।
কি হুজুর সাহেব,
জাহাপনা, মিশরের সিপাহসালার গোলাম খান আপনার সাক্ষাৎ প্রার্থী।
এই মুহূর্তে দরবারে হাজির করো।
ঠিক আছে জাহাপনা, আমি তাই করছি। ওই কে আছিস? সিপাহসালার গোলাম কাকে পাঠিয়ে দে।
জাহাপনা, জয় হোক, জয় হোক।
সিপাহশালা গোলাম খা, রাজকর কি এনেছ?
না সম্রাট, দেশের অধিক খরা, তাই রাজকর আনতে পারি নাই, তাই তো এসেছি আরো 2 বৎসরের সময় নিতে।
সিপাহশালা গোলাম খা, 2 বছরের রাজকর 2 লক্ষ টাকা, 4 বছরের রাজকর 4 লক্ষ টাকা কি একসঙ্গে দিতে পারবি?
সম্রাট, দেশে যখন খাদ্য শস্য ভালো হবে তখন আমরা একসাথে দিয়ে দিব।
সিপাহশালা গোলাম খা, বাদশাহ কাদের রাজ দরবার থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে যায়নি, আর তুমিও যাবে না। যাও গোলাম খা, আমি তোমাকে আরো 2 বছরের সময় দিলাম।
সম্রাট মহানুভব, মহানুভব, মহানুভব।
আব্বা হুজুর, আমার মন বলছে এই লোকটি তেমন ভালো মানুষ নয়।
কি করলে বুঝলে হাসেম?
দেখলেন না ওনার চোখ মুখ চাল চলন কেমন যেন আবির্ভাব। আব্বা হুজুর, আব্বা হুজুর, আমাদের ফল বাগানটাকে কে যেন লোক ফল চুরি করে নেয়।
কি বললে হাসেম? বাদশাহ কাদের রাজ দরবার থেকে, বাদশাহ কাদের ফল বাগান থেকে ফল চুরি করে নিয়ে যায়। কার এত বড় সাহস? যাও হাসেম, আমি তোমাকে আদেশ করলাম ফল চুরকে ধরে নিয়ে আসবে আমার এই রাজ দরবারে। আমি নিজ হস্তে তার বিচার করব।
তাই হবে আব্বা হুজুর, তাই হবে।
না, আমি আর এখানে দাঁড়াই থাকবো না। আজ আমি খুব পরিশ্রান্ত, খুব ক্লান্ত, আমার বিশ্রামের প্রয়োজন।
আমি যে আর চলতে পারছি না, আমাকে আমাকে তুমি কিছু খেতে দাও, খেতে দাও।
স্বামী, কোথা থেকে খেতে দেব স্বামী? চলতে চলতে আজ চলতে পারছি না, মহেশ বন খুঁজে পাচ্ছি না, পাগলেরও কোনো সন্ধান পাচ্ছি না। আমি তোমাকে এখন কোথা থেকে খেতে দেব তুমি বলো?
মালা, তোমার জন্য আজ আমার এই অবস্থা।
কেন স্বামী, ও কথা বলছো কেন? আমি তো তোমাকে কোনো কষ্ট দেইনি।
আমি যে তোমাকে সহ্য করতে পারছি না মালা, তুমি তুমি এখান থেকে চলে যাও, চলে যাও,
তুই বন্ধু রিতের লাইগা রে, আমি ঘর বাড়ি ছাড়িলাম রে, অভাগিনী পুরারে কপাল আর কত পুরে। স্বামী, তুমি আমাকে ভুল বুঝছো স্বামী, তুমি আমাকে ভুল বুঝছো।
তুমি এখান থেকে চলে যাও বলছি।
ছাড়লাম মাথা, ছাড়লাম পিতা, ছাড়লাম ঘর বাড়ি, ছাড়লাম মাথা, ছাড়লাম পিতা, ছাড়লাম ঘর বাড়ি, তুই বন্ধু রীতের লাইগা হইলাম দে সন্তরি। স্বামী
সরে যাও বলছি তুমি এখান থেকে, আমি আর সহ্য করতে পারছি না।
সখী কি হয়ে গেল সখী? ছাড়লাম পিতা, ছাড়লাম মাতা, ছাড়লাম ঘর বাড়ি, ওরে তুই বন্ধু
আমি যে তোমার কোনো কথাই শুনতে চাই না।
রীতের লাইগা, তুই বন্ধু রীতের লাইগা হইলাম পাগলিনী। বাবা পুরা গো কপাল আর কত পুরে। ওগো, তুমি ভুল বুঝছো, আমি তোমাকে ইচ্ছে করে আমি তোমাকে কিছু করিনি, তুমি ভুল বুঝছো।
না, আমি তোমার কোনো কথাই শুনবো না।
লাইলির সুগে মজনু পাগল, না খায় দানা পানি, লাইলির সুগে মজনু পাগল, না খায় দানা পানি, দুইবে পারলা গিয়া পুরা ফাতেমা জনু। সখী, আমি ভুল করেছি সখী। আরে পুরা পুরেছিল বিভীষণ ওরে বিয়ারাইতে স্বামী গো মরল, বিয়ারাইতে স্বামীর মরল, হইল পাগলিনী রে অভাগিনী পুরা দুঃখ পাই আর কত।
মালা, বিশ্বাস করো মালা, আমি যে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তোমাকে আমি আঘাত করেছি মালা, আঘাত করেছি। তুমি তুমি কোথায় মালা, তুমি কোথায় মালা?
স্বামী, আমি, চলো স্বামী, আমরা আর কিছু এগিয়ে দেখে আসি। আমি মহেশবন খুঁজে পাই কিনা। তোমাকে নিয়ে ওই মহেশবনে গিয়ে আমি তোমাকে পেট ভরে খেতে দেবো। এসো, আর একটু এগিয়ে দেখি, এসো।